শীতকালে একদিন সন্ধ্যাবেলা পিঙ্কির গরম গরম মোমো এবং তার সাথে ঠান্ডা আইসক্রিম খেতে ইচ্ছা হয়, কিন্তু দুঃখের বিষয় তার বাড়িতে শাশুড়ি মা, ননদ কিংবা কোনো মহিলা সদস্য কেউই নেই। এই শীতের সন্ধ্যায় সে সারা বাড়িতে একাই বসে থাকে, কারণ তার শ্বশুরবাড়িতে প্রত্যেকে ছেলে সদস্য। ছেলেরা যে যার কাজে নিজের মতো ব্যস্ত থাকে। তার দুই দেওর কলেজে পড়াশোনা করতে যায়, দুই ভাসুর অফিসে চাকরি করতে যায়, এমনকি তার শ্বশুরমশাইও বন্ধুদের সাথে আড্ডা মারতে বেরিয়ে যায়। তাই বৌমা এখন কার সাথে ঘুরতে বেরোবে কিছুই বুঝতে পারে না। ধুর, প্রথম প্রথম ভাবছিলাম যে আমার শ্বশুরবাড়িতে কোনো মহিলা সদস্য নেই, বেশ ভালোই হয়েছে, সবসময় আমাকে শাশুড়ি মা আর ননদের চিকচিক শুনতে হবে না। কিন্তু এখন বুঝতে পারছি যে শাশুড়ি মা কিংবা ননদ থাকলে খুব ভালো হতো, আমিও ওদের সাথে ঘুরতে যেতে পারতাম, শপিং করতে যেতে পারতাম, শীতের সন্ধ্যাবেলা গরম গরম মোমো খেতে যেতে পারতাম। আমার একা একা মোটেই বাড়ি থেকে বেরোতে ভালো লাগে না। এই বলে পিঙ্কি তার স্বামী রাকেশকে ফোন করে। কি ব্যাপার, সন্ধ্যা সাতটা বেজে গেল, তুমি এখনো অফিস থেকে ফিরলে না কেন? বাইরে তো খুব ঠান্ডা পড়েছে, আর তোমরা এখনো কেউ বাড়ি আসোনি। আমার একা একা বাড়িতে থাকতে ভালো লাগছে না, আমি এখন মোমো খেতে যাব।
আজকে আমার অফিসে মিটিং আছে পিঙ্কি, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো না। তুমি তোমার বান্ধবীকে ফোন করে নাও, তারপর একসাথে মোমো খেতে যেও।
না, আমি আমার কোনো বান্ধবীকে ফোন করব না, কারণ ওরা সবাই ওদের শ্বশুরবাড়ির লোকেদের সাথে পিকনিক করতে গেছে। আমার বেস্ট ফ্রেন্ড রিয়া ওর শাশুড়ি মা আর ননদের সাথে সিনেমা দেখতে গেছে, তাই আমার সাথে ঘুরতে যাওয়ার মতো কেউ নেই। তোমার মা আর বোন থাকলে খুব ভালো হতো, তাহলে আমার সাথে মোমো খেতে যেতে পারতো।
ঠিক আছে বাবা, এত রাগ করো না, আমার মা বোন তো নেই, তাই আমি এখন তোমার জন্য মা আর বোন কোথা থেকে নিয়ে আসি বলো তো? ঠিক আছে, আমি ভাইকে বলে দিচ্ছি, ও কলেজ থেকে ফেরার সময় তোমার জন্য মোমো নিয়ে আসবে, তোমাকে এই ঠান্ডার মধ্যে আর বাইরে বেরোতে হবে না।
এই কথা বলে রাকেশ ফোন রেখে দেয়, কিন্তু পিঙ্কি রাকেশের উপর রেগে যায়। আমার কথা কাউকে ভাবতে হবে না, আমি সারাদিন এদের জন্য বাড়ির সব কাজ করি, এদের কথা সব ভাবি, কিন্তু আমার জন্য কারো সময় নেই। কতবার আকাশ আর সৌভিককে বললাম তোরা বিয়ে করে নে, কিন্তু ওরা তো কলেজে পড়াশোনা করছে, তাই এখন বিয়ে করবে না, যত সব ঢং। এভাবে পিঙ্কি রাগে গজগজ করতে করতে একাই মোমো খেতে বেরিয়ে যায়। পিঙ্কির শ্বশুরবাড়িতে কোনো কিছুরই অভাব নেই, টাকা পয়সা, গাড়ি, বাড়ি সব কিছুই আছে, কিন্তু পুরো বাড়িতে একটাই মহিলা সদস্য, আর সেটা হলো পিঙ্কি। তার শ্বশুরবাড়ির সব ছেলেরা মিলে পিঙ্কিকে গাড়ি চালানো, বাজার করা, এমনকি যাবতীয় কাজকর্ম করা শিখিয়ে দেয়। তাই পিঙ্কি নিজে একাই গাড়ি চালিয়ে মোমো খেতে চলে যায়। এমন সময় গাড়ি চালাতে চালাতে পিঙ্কির পুরানো কথা মনে পড়ে।
বিগত বছর শীতকালে পিঙ্কি যখন শ্বশুরবাড়িতে বিয়ে করে আসে তখন তার শ্বশুরবাড়ির ছেলেরা মিলে গৃহপ্রবেশের অনুষ্ঠান পালন করে। কিন্তু গৃহপ্রবেশের পর শ্বশুরবাড়িতে ঢুকে বাড়ির অবস্থা দেখে তার মাথায় হাত পড়ে। এ কি, তোমরা বাড়িঘরের একই অবস্থা করেছো? চারিদিকে সব সোয়েটার, মোজা, জুতো ছড়ানো ছিটানো অবস্থায় পড়ে আছে। তোমরা কি বাড়ির একটা কাজও করো না নাকি?
না পিঙ্কি, আসলে আমাদের বাড়িতে কোনো মহিলা নেই তো, তাই ছোটবেলা থেকে আমরা বাড়ির কোনো কাজ করতে শিখিনি। সবসময় আমরা অফিসে ব্যস্ত থাকি, আর আমাদের দুই ভাই কলেজে পড়াশোনা করে, তাই আমরা কোনো কাজ সময় মতো করতে পারি না। কিন্তু এখন তো তুমি চলে এসেছো, তাই আমাদের কোনো চিন্তা নেই, তুমি সব কাজ সামলে নেবে।
রাকেশ এই কথা বললে পিঙ্কির খুব ভয় করে, কারণ তাকে এবার একাই সবার খেয়াল রাখতে হবে। একই শীতকাল, সে তার বাপের বাড়িতে অনেক আরামেই থাকতো। সকাল দশটার সময় ঘুম থেকে উঠত। শুধু তাই নয়, তার মা তাকে সব সময় খাবারও খাইয়ে দিত। শীতের মধ্যে সে সারাদিন শুধু কম্বলের তলায় আরাম করে শুয়ে থাকতো। কিন্তু বিয়ের পর এখন সেটা হবে না। বিয়ের পর তার জীবন একেবারেই পাল্টে যাবে। বিয়ের পরের দিন সকালবেলা যখন আটটা বাজে তখন,
পিঙ্কি, কি হলো? তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, আমরা অফিসে যাবো তো। আমাদের অফিস যেতে লেট হয়ে যাচ্ছে। প্রত্যেকদিন ম্যাগি খেয়ে অফিসে যাই, কিন্তু এখন তো আমার বিয়ে হয়ে গেছে, তাই তোমাকে সব কাজ বাজ করতে হবে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমাদের জন্য রান্না বান্না করতে শুরু করো।
কি হয়েছেটা কি? সবে মাত্র আটটা বাজে, এখন থেকে আমাকে ডাকাডাকি করছো? তোমার মা কিংবা বোনকে বলো না তোমাদেরকে রান্না বান্না করে দেবে, আমি এখন কিছু করতে পারবো না।
কি বলছো বলো তো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার মা বোন কোথা থেকে আসবে? এই বাড়িতে তুমি ছাড়া কোনো মহিলা সদস্য নেই, তুমি কি ভুলে গেছো সেটা?
রাকেশ এই কথা বলা মাত্রই পিঙ্কির ঘুম ভেঙে যায়, কারণ সত্যিই তাদের বাড়িতে কোনো মহিলা সদস্য নেই। তাই বাধ্য হয়ে পিঙ্কি শীতের মধ্যে স্নান করে রান্নাঘরে যায় এবং সবার জন্য রান্নাবান্না করতে শুরু করে দেয়। কিন্তু পিঙ্কির বাড়ির লোকেরা এক রকমের খাবার খেতে পছন্দ করে না।
বৌমা, এই শীতের মধ্যে আমার পেটটা কিন্তু ভালো থাকে না, তাই তুমি আমার জন্য হালকা ডাল ভাত রান্না করে টিফিন বক্সে প্যাক করে দিও। আমি অফিসে গিয়ে ডাল ভাত খেয়ে নেবো। বৌদি, আজকে কিন্তু শীত জমিয়ে পড়েছে, তাই আমার সৌভিকের গরম গরম মটন কষার ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে। তুমি আমাদের জন্য টিফিনে ওটাই বানিয়ে দাও, বুঝেছো? আর আমাকে মিক্সড চাউমিন রান্না করে দিও।
এভাবে বিভিন্ন রকমের রান্না করার কথা শুনে পিঙ্কির মোটেই ভালো লাগে না, কারণ সে বাপের বাড়ি থেকে ভালো করে রান্নাবান্নাও শিখে আসেনি। তাই পিঙ্কি কোনো মতে তার পরিবারের লোকেদের জন্য রান্নাবান্না করে খাবার প্যাক করে দেয়। কিছুক্ষণ পর ছেলেরা যখন নিজেদের মতো বাড়ি থেকে বেরিয়ে যায় তখন পিঙ্কিকে সারা বাড়ির দায়িত্ব নিতে হয়। প্রথমে সে তার দেওর, ভাসুর, স্বামী এবং শ্বশুরমশাইয়ের নোংরা সোয়েটার, জামাকাপড়, মোজা, জুতা ইত্যাদি পরিষ্কার করতে শুরু করে। কিন্তু সে যখন শীতের পোশাক আশাকগুলো ওয়াশিং মেশিনের মধ্যে দেয় তখনই ওয়াশিং মেশিন হঠাৎ করে বন্ধ হয়ে যায়, কারণ অনেক দিন ধরে বন্ধ অবস্থায় পড়ে থাকার ফলে ওয়াশিং মেশিনও খারাপ হয়ে যায়, আর সেটা ঠিক করার মতো বাড়িতে এখন কেউ নেই। আমার আর ভালো লাগছে না, এই শীতের মধ্যে ওদের নোংরা সোয়েটারগুলো ধুতে ধুতে আমার তো হাত জমে যাচ্ছে। ওরে বাবারে, কি ঠান্ডা!
এভাবে পিঙ্কি সোয়েটার পরিষ্কার করে প্রত্যেকের ঘর খুব সুন্দর করে গুছিয়ে দেয়। দেখতে দেখতে এভাবে সারাদিন বাড়ির কাজ করতে করতে কখন যে সময় কেটে যায় সেটা পিঙ্কি বুঝতেই পারে না। সন্ধ্যাবেলা বাড়ির ছেলেরা বাড়িতে ফিরে এসে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন দেখে খুবই খুশি হয়।
বৌদি, আমরা তো নিজেদের বাড়িঘর চিনতেই পারছি না, তুমি কি সুন্দর সবকিছু পরিষ্কার করে দিয়েছো।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, কিন্তু আমি কতদিন একা একা এই সংসার সামলাবো বলো তো? অনেক পড়াশোনা করেছো, এবার তোমরা বিয়ে করে নাও, আর না হলে আমার দুই ভাসুরের ব্যবস্থা করতে হবে। এই শীতের মধ্যে অনেকের বিয়ে হয়ে যাচ্ছে, তাই এবার আমার দুই বড় জাই বাড়িতে আসবে।
আমার দুই দাদার বিয়ে? পাগল নাকি? ওদের চল্লিশ বছর হয়ে গেছে, মাথায় টাক পড়ে গেছে, তাই ওদের কোনো মেয়ে বিয়ে করতে চায় না। কেননা আমরা অনেক সম্বন্ধ দেখেছি কিন্তু ফেল হয়ে গেছি। তাছাড়া আমরা এখন ছোট, আমাদের তো বিয়ের বয়স হয়নি, তাই বিয়ের কথা নদীর জলে ফেলে দাও। <laughs>
আকাশ এই কথা বলে পিঙ্কিকে চুপ করিয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে কয়েকটা দিন কাটে, কিন্তু একদিন হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যাওয়ায় পিঙ্কির খুবই জ্বর সর্দি কাশি হয়, কারণ সে প্রত্যেক দিন একা একা জলের কাজকর্ম করে। আচ্ছা রাকেশ, তোমাদের কি আমার উপর একটুও মায়া হয় না? বাড়িতে একটা কাজের দিদিও তো রাখতে পারো। এই শীতের মধ্যে আমি বাসন ধোয়া, জামা কাপড় কাচা, ঘরবাড়ি পরিষ্কার করা একা হাতে আর করতে পারছি না। দেখছো তো আমার কতটা ঠান্ডা লেগেছে।
আমাদের বিয়ের আগে আমি একটা কাজের দিদি রেখেছিলাম, কিন্তু বাড়িতে এত ছেলে দেখে সে ভয় পেয়ে গিয়েছিল, তাই সে দুদিন কাজ করে মাহিনা নিয়ে পালিয়ে গেছে। তাই কেউ আমাদের বাড়িতে কাজ করতে চায় না।
এই শুনে পিঙ্কি খুবই বিপদে পড়ে। এই শীতের মধ্যে পিঙ্কি কিভাবে সেই বিপদ থেকে নিজেকে রক্ষা করবে কিছুই বুঝে উঠতে পারে না। দেখতে দেখতে আরও কিছুদিন কেটে যায়। একদিন, বৌমা, তোমাকে আর রান্না বান্না করতে হবে না, তুমি ঘরে গিয়ে কম্বল চাপা দিয়ে ঘুমাও, আমি আর আমার মেয়ে দিশা সব রান্না বান্না করে নেব। বৌদি, আজকে আমি আর তুমি শপিং করতে যাব, কারণ সামনে শপিং মলে উইন্টার কালেকশনের জন্য অনেক ভালো ভালো জামা কাপড় এনেছে। আমি জানি তুমি অনেকদিন শপিং করতে যাও না, কারণ আমাদের বাড়ির ছেলেদের তো তোমাকে শপিং করতে নিয়ে যাওয়ার মতো সময় নেই। তাই আজকে আমি আর তুমি শপিং করব, আইসক্রিম খাবো, ঘুরে বেড়াবো, অনেক মজা করব, চলো। সত্যি? তাহলে তো খুব ভালো হয়। আমি এখন কম্বল চাপা দিয়ে একটু আরাম করে ঘুমিয়ে নিই, তারপর সন্ধ্যাবেলা আমরা শপিং করতে যাব। এই শীতের মধ্যে সবাই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমি এখনো হানিমুন করতে যাইনি জানো। এই বলে পিঙ্কি ঘরে গিয়ে কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে রাত আটটা বেজে যায়। এমন সময় বাড়ির ছেলেরা এসে দেখে পিঙ্কি তখনও পর্যন্ত কম্বল চাপা দিয়ে ঘুমাচ্ছে। রাতে রান্না বান্না কিছুই হয়নি, তাই সবাই মিলে পিঙ্কিকে ডাকাডাকি করতে শুরু করলে পিঙ্কি ধরফর করে ঘুম থেকে উঠে বসে। ঘুম ভাঙার পর পিঙ্কি বুঝতে পারে এতক্ষণ ধরে সে তার শাশুড়ি মা এবং ননদকে নিয়ে স্বপ্ন দেখছিল। ইস, আমার স্বপ্নের মধ্যে আজকে আমার শাশুড়ি মা আর ননদ এসেছিল। হে ঈশ্বর, তুমি ভালোই পরিহাস করতে পারো। আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাইকে এতগুলো ছেলে দিয়েছো, কিন্তু একটাও মেয়ে দাওনি। আমার স্বপ্নটা যদি সত্যি হতো তাহলে কত ভালো হতো। এই ভাবতে ভাবতে পিঙ্কি রান্নাঘরে যায়।
দেখতে দেখতে আরো কিছুদিন কেটে যায়, কিন্তু এখন সেই ছেলেই ভরা শ্বশুরবাড়িতে সংসার করতে করতে পিঙ্কি ভালো মতো অভ্যস্ত হয়ে ওঠে। দেখতে দেখতে এভাবেই এক বছর শীত পেরিয়ে পরের বছর শীতকাল চলে আসে, কিন্তু পিঙ্কির জীবনে কোনো পরিবর্তন নেই। আজকেও সে একা একা মোমো খাওয়ার জন্য বাড়ি থেকে বেরোয়। কিছুক্ষণ যাওয়ার পর সে একটা মোমোর দোকানের সামনে গিয়ে দাঁড়ায়। এই দোকানের মোমোগুলো খুব ভালো খেতে। উফ, কতদিন পর শীতকালে গরম ধোয়া ওঠা মোমো খাবো। দীপিকা এবং ক্যাটরিনার দোকানে মোমো খেয়ে নেয়, কিন্তু সে যখন বাড়িতে ফিরতে যাবে তখনই হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়। এই শীতের মধ্যে বৃষ্টি হওয়ার ফলে পিঙ্কির ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে, তাই সে ঠান্ডার মধ্যে গাড়ি পর্যন্ত যেতে পারে না। ওরে বাবারে, কি শীত করছে, আমার তো খুব ঠান্ডা লাগছে। দিদি, তোমার খুব ঠান্ডা লাগছে বলো? তুমি চিন্তা করো না, আসলে তুমি তো খুব পাতলা সোয়েটার পরেছো, তাই তোমার কষ্ট হচ্ছে। বৃষ্টি কমে গেছে, চলো আমরা দুজনেই তোমাকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসছি। গাড়ি পর্যন্ত এগোলে হবে না রে, কারণ দিদির যা অবস্থা, দিদি মনে হয় গাড়ি চালাতে পারবে না, তাই আমরাই গাড়ি চালিয়ে দিদিকে দিদির বাড়িতে দিয়ে আসবো, চল। এই বলে ক্যাটরিনা এবং দীপিকা দুজনে মিলে পিঙ্কিকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। বাড়ি পৌঁছে পিঙ্কি দেখতে পায় তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় আছে, কারণ তারা পিঙ্কিকে বারবার ফোন করা সত্ত্বেও পিঙ্কি একটা বারের জন্য ফোন ধরে না। তাই পিঙ্কি বাড়ি ফিরে আসা মাত্রই তারা হাঁপ ছেড়ে বাঁচে, কিন্তু পিঙ্কির অবস্থা দেখে তারা খুবই ভয় পেয়ে যায়। বাড়িতে এসে রুম হিটারে প্রায় এক ঘন্টা বসার পর পিঙ্কি কিছুটা সুস্থতা বোধ করে, কিন্তু ক্যাটরিনা এবং দীপিকার ভালো মানসিকতা দেখে পিঙ্কির খুবই ভালো লেগে যায়। দেখো, তোমরা এতদিন যা বলেছো আমি কিন্তু তাই শুনেছি, কিন্তু আকাশ আর সৌভিক, এবার আমি যা বলবো তোমাদেরকে তাই শুনতে হবে।
কেন বৌদি, আবার কি হলো?
আমি তোমাদের বিয়ের জন্য মেয়ে ঠিক করে ফেলেছি। তোমাদের কলেজের ফাইনাল ইয়ারের পরীক্ষা হয়ে গেলে আমি তোমাদের সাথে দীপিকা আর ক্যাটরিনার বিয়ে দেব। তোমরা কিন্তু না করতে পারবে না, কারণ আমি আর একা হাতে এত বড় সংসার সামলাতে পারছি না। এই শুনে আকাশ এবং সৌভিক লজ্জা পেয়ে যায়, কারণ ক্যাটরিনা এবং দীপিকাকে দেখতে খুব সুন্দর হওয়ায় তারা দুই ভাই তাদেরকে বিয়ে করতে রাজি হয়ে যায়। আমার তো দুই ভাসুরের বয়স হয়ে গেছে, টাক পুড়ে গেছে, তাই ওদের আর বিয়ে হবে না। কিন্তু তোমাদের তো সেই দশা হয়নি, তাই ওরকম দশা হওয়ার আগেই তোমাদেরকে আমি বিয়ে দিয়ে দেব। তাছাড়া আমার দুই ছোট যা মোমোর দোকান চালায়, তাই আমাদের সংসারে অনেক সুবিধা হবে। আমাকে আর একা থাকতে হবে না, আমি ওদের সাথে মিলেমিশে থাকতে পারবো। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কেটে যায়। আকাশ এবং সৌভিকের কলেজের পরীক্ষা হয়ে যাওয়ার পর দীপিকা এবং ক্যাটরিনার সাথে তাদের ধুমধাম করে বিয়ে হয়। তাদের বিয়ের পর পিঙ্কির দুই যা যখন তার সামনে ঘোরাফেরা করে কিংবা বাড়ির কাজকর্ম করে, তখন পিঙ্কির মন একেবারে ভরে যায়। আর দীপিকা এবং ক্যাটরিনা খুবই ভালো হওয়ায় তারা দীপিকাকে খুবই ভালোবাসে এবং সম্মান করে। এভাবেই তারা সবাই মিলে সুখে শান্তিতে সংসার করতে থাকে।
দীপান্বিতা তার তিন ছেলে সুজয়, নিখিলেশ এবং তুহিনের সঙ্গে বাস করত। দীপান্বিতার তিন ছেলে একটা বড় কোম্পানিতে চাকরি করত। তার তিন ছেলে বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় সে তার ছেলেদের জন্য মেয়ে দেখা শুরু করেছিল। তার ইচ্ছে ছিল তিন ছেলের একই সঙ্গে বিয়ে দেওয়ার এবং তিন বৌমাকে একই সঙ্গে বাড়িতে নিয়ে আসার। কিন্তু অনেক অনেক মেয়ে দেখার পরেও তার কিছুতেই কোনো মেয়েকেই পছন্দ হচ্ছিল না।
আরে আপনার সমস্যাটা কি বলুন তো? এতগুলো মেয়ের মধ্যে কাউকেই পছন্দ হচ্ছে না আপনার? আর কতগুলো মেয়ে দেখাতে নিয়ে যাবো আপনাকে বলুন তো?
ঘটক মশাই, আপনি রেগে যাচ্ছেন কেন? আমি যেরকম মেয়ে চাইছি সেরকম মেয়ে না পেলে আমি কি করব বলুন তো? আমি একেবারে শান্তশিষ্ট নম্র তিনটে মেয়েকে চাইছি, যে মেয়েগুলো আমার বাড়ির বৌমা হয়ে এসে আমার কথাই উঠবে আর আমার কথাই বসবে, এরকম মেয়ে চাই আমার, যারা আমাকে বাঘের মতো ভয় করবে, আমার সব কথা শুনবে।
আচ্ছা একটা কথা বলুন তো, আপনার এরকম অদ্ভুত ইচ্ছে কিভাবে সৃষ্টি হলো? ওরকম মেয়ে আপনি এখন আর কোথাও পাবেন না। মুখ বুজে কেউ আর সবকিছু সহ্য করবে না, বুঝেছেন?
খুঁজে পাওয়া যাবে না বললে তো হবে না, আপনাকে তো আর এমনি এমনি টাকা খাওয়াবো না। আমি কেন এমন মেয়ে খুঁজছি জানতে চাইছেন তাই তো? তাহলে শুনুন, আমাদের পাড়ার বুলটির বৌমা কিছুদিন আগে বুলটিকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, বুলটি একটা চড় মেরেছিল বলে। চম্পার বৌমা দিন রাত চম্পার সঙ্গে মুখে মুখে তর্ক করে, ঝগড়া করে, ঝামেলা করে আর শাশুড়ি মায়ের উপর হুকুম চালায়। শাশুড়ি মা বাড়ির সব কাজ করে আর বৌমা নিজের পায়ের উপর পা তুলে বসে থাকে।
সব মেয়ে তো সমান হয় না, তাই না?
আরে শুনুন, এখনো বাকি আছে। টুকটুকির বৌমা টুকটুকিকে সিঁড়ি থেকে ঠেলে ফেলে দিয়েছে। আর একটা মেয়ে আমাদের পাশের বাড়ি থাকে, শাশুড়িকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। চারিদিকে এত সাংঘাতিক বৌমাদের দেখছি, তাই তো আমি ঠিক করেছি একেবারে বোকা ধরনের ভীতু মেয়েকেই আমাদের বাড়ির বৌমা করে আনবো।
ঠিক আছে, ওই রকম কোনো মেয়ের সন্ধান পেলে আমি আপনাকে জানাবো।
এই বলে ঘটক মশাই সেখান থেকে চলে যায়। বেশ কয়েকদিন কেটে যায়, কিন্তু ঘটক মশাই কোনো মেয়ের সন্ধান দিতে পারে না। দীপান্বিতা দেবী খুবই চিন্তায় পড়ে। একদিন দীপান্বিতা দেবী তাদের এক অতিথিদের বাড়িতে ঘুরতে যায়। দিদি, তোমরা সবাই কেমন আছো বলো? অনেকদিন পর এলাম তোমাদের বাড়িতে, তোমরা তো আমাকে ভুলেই গিয়েছিলে।
আমরা ভুলে যাইনি, তুমি ভুলে গিয়েছিলে। ছেলের বিয়েতে আসলে না তো। এই যে দেখো, এটা আমার ছেলের বউ। বৌমা, যাও আমাদের জন্য জলখাবার নিয়ে এসো। কি হলো, কি বললাম তুমি শুনতে পেলে না?
ক্ষমা করবেন, আমি শুনতে পাইনি। আমি এখনই যাচ্ছি, আপনারা বসুন। এ কি দিদি, এটা তোমার বৌমা কি করে হয়? এই মেয়েটা তো অনেক ছোট, একে দেখে বোঝাই যাচ্ছে এর বয়স অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, এর বয়স মাত্র তেরো বছর। আমি ইচ্ছা করেই একটা ছোট মেয়ে দেখে বৌমা করে নিয়ে এসেছি, যাতে বৌমা বৌমার মতোই থাকে, বেশি মাথায় উঠে নাচানাচি করার চেষ্টা না করে। দেখলে না, এক ধমক দিতে কেমন ভয় পেয়ে গেছে। এটাকেই তো বলে রাজনীতি। হে হে হে।
মনোরমার কথা শুনে দীপান্বিতা দেবীর মাথায় খুব ভালো বুদ্ধি আসে। সেও মনে মনে ঠিক করে তার তিন ছেলের বিয়ে সে বাচ্চা বাচ্চা মেয়েদের সঙ্গেই দেবে। তাই সে বাড়ি ফিরে এসে ঘটক মশাইকে ফোন করে কম বয়সী মেয়ের সন্ধান করতে বলে। ঘটক মশাই এবারও কোনো মেয়ের সন্ধান দিতে পারে না। একদিন দীপান্বিতা দেবী বাজার করে বাড়ি ফিরছিল, তখনই সে রিঙ্কি, টিয়া এবং সোনালি নামে তিন বোনকে স্কুল থেকে বাড়ি ফিরে আসতে দেখে। তাদেরকে দেখে দীপান্বিতা দেবীর খুবই পছন্দ হয়, তাই সে তাদের পেছন পেছন তাদের বাড়িতে যায়। তাকে দেখে রিঙ্কি, টিয়া এবং সোনালি তিন বোনের বাবা মনোহর বাবু বলে,
আপনি কে? আপনাকে তো চিনলাম না, কি চাই আপনার?
আপনার তিন মেয়েকে চাই।
মানে আপনি কি বলতে চাইছেন? আমার তিন মেয়েকে চাই মানে?
আপনার তিন মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, আমি আমার তিন ছেলের সঙ্গে আপনার তিন মেয়ের বিয়ে দিতে চাই।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার মেয়ের এখন অনেক ছোট, বড় মেয়ের বয়স মাত্র চোদ্দ বছর, মেঝো মেয়ে বারো, আর ছোট মেয়ের তো দশ বছর হলো মাত্র। এত কম বয়সে মেয়েদের কেউ বিয়ে দেয় নাকি কখনো? বড় মেয়ের চোদ্দ বছর, তবু ওর কথাটা ভেবে দেখা যেতে পারে।
আরে আপনি রেগে যাচ্ছেন কেন? আপনি মাথা ঠান্ডা করে আমার কথাটা শুনুন ভালো করে। দেখুন, মেয়ে সন্তান মানে পরের বাড়িতে একদিন না একদিন বিদায় করতেই হবে। আজ না হয় কাল আপনি আপনার মেয়েদের বিয়ে দেবেন তো? আমার তিন ছেলেই খুবই ভালো চাকরি করে, আর আমি আপনার মেয়েদেরকে আমার বাড়ির বৌমা করে নয়, মেয়ের মতো করে রাখবো। ওরা যেমন পড়াশোনা করছে তেমনই পড়াশোনা করবে, ঠিক যেমন আপনার বাড়িতে আছে সেরকমই আমার বাড়িতেও থাকবে।
না না, তাই বলে আমি বারো বছর দশ বছরের মেয়েদের বিয়ে দেবো কিভাবে? এখন কি এদের বিয়ে করে সংসার করার বয়স হয়েছে নাকি? আমার মেয়েদের যদি আপনার এতই পছন্দ হয় তাহলে আপনি বিয়ে পাকা করে রেখে দিন, চার পাঁচ বছর পরেই তাহলে বিয়েটা দেবো। এই মুহূর্তে এত অল্প বয়সে আমি আমার মেয়ের বিয়ে দিতে পারবো না।
না না, এটাই তো সমস্যা। আসলে আমার শরীরের অবস্থা ভালো নেই, ডাক্তার আমাকে বলেছে আমি যে কোনো সময় মারা যেতে পারি। তাই আমি যাওয়ার আগে আমার তিন ছেলের বিয়ে দিয়ে যেতে চাই। আর আপনার মেয়েরা খুবই লক্ষ্মী, এদেরকে দেখেই বোঝা যাচ্ছে এদের মতো মেয়ে আমি আর অন্য কোথাও পাবো না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার তিন মেয়ের কোনো কষ্ট হবে না। আর বিয়েতে আপনাকে কোনো রকমের যৌতুকও দিতে হবে না, একদম ফ্রিতে আপনার তিন মেয়ের বিয়ে হয়ে যাবে। মনোহরবাবুর স্ত্রী অনেক বছর আগেই মারা গিয়েছিল, তাই সে অনেক কষ্টে তার তিন মেয়েকে মানুষ করছিল। তার আর্থিক অবস্থাও খুব খারাপ ছিল, তাই সে নানান দিক ভাবনা চিন্তা করার পর দীপান্বিতা দেবী ছেলেদের সঙ্গে তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যেই দীপান্বিতা দেবীর বড় ছেলে সুজয়ের সঙ্গে রিঙ্কির, মেজ ছেলে নিখিলেশের সঙ্গে টিয়ার এবং ছোট ছেলে তুহিনের সঙ্গে সোনালির বিয়ে হয়ে যায়। বিয়ের পর কয়েকদিন তিন বউ বেশ ভালোই সময় কাটায়, কিন্তু বিয়ের কয়েকদিন পর থেকেই দীপান্বিতা দেবী তার আসল রূপ দেখাতে শুরু করে। সে তার তিন বৌমাকে সবসময় খুবই ভয় দেখাতো এবং তাদেরকে চাপের মধ্যে রাখতো। রিঙ্কি, টিয়া এবং সোনালি তিনজনেরই বয়স খুব কম হওয়ায় তারা খুবই ভীতু ছিল এবং তাদের শাশুড়ি মাকে তারা খুবই ভয় করত।
কি হলো, তোমরা তিন মূর্তির মতো এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও আমার জন্য পকোড়া আর চা বানিয়ে নিয়ে এসো। আর এই যে টিয়া, তোমাদের আমি নাম ধরেই ডাকবো। আসলে তোমরা দেখতে এত ছোট ছোট, তোমাদের বৌমা বলতেই যেন খারাপ লাগে। টিয়া, তুমি আমার পা টিপে দাও। আর সোনালি, তুমি কি করবে? তুমি যাও রাতের জন্য খাবার রান্না করো।
মা, আমি তো রান্না করতে পারি না, আমি কি করে রান্না করব? আপনি আমাকে অন্য কোনো কাজ করতে বলুন না।
রান্না করতে পারি না বললে তো হবে না, বিয়ে করে শ্বশুর বাড়িতে এসেছো, তখন সব কাজই করতে হবে। যাও চেষ্টা করো, আস্তে আস্তে সব শিখে যাবে।
মা, আপনার কাছে একটা প্রশ্ন ছিল, আমাদের ননদ পাপিয়ার বিয়ে কবে হবে? আপনি এখনো ওর বিয়ে দেননি কেন?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার মেয়ের বয়স মাত্র তেরো বছর, এত অল্প বয়সে আমি আমার মেয়ের বিয়ে দেব? তোমরা ভাবলে কি করে? কেন, আমার মেয়ে এই বাড়িতে আছে বলে তোমাদের কি অসুবিধা হচ্ছে? তোমাদেরকে তো ছোট ভেবেছিলাম, কিন্তু তোমাদের ছোট মাথায় এত জটিল চিন্তা ভাবনা আসে কি করে?
না মা, আমরা ভেবেছি আপনি যেমন আমাদের অল্প বয়সে বাড়ির বৌমা করে এনেছেন, তাই আমরা ভেবেছি যে পাপিয়াকেও আপনি অল্প বয়সে বিয়ে দিয়ে দেবেন।
আমার ছেলের সঙ্গে তোমাদের তিন বোনের বিয়ে দিয়ে আমি তোমাদের গরিব বাবার উপর উপকার করেছি। তোমার বাবার মাথা থেকে বোঝা সরে গেছে, কিন্তু আমার মেয়ে আমার কাছে বোঝা নয়। ওর বয়স যতদিন না পঁচিশ বছর হবে আমি ওর বিয়ে দেব না। বাচ্চা মেয়ে আমার শ্বশুর বাড়িতে গিয়ে সংসার করবে কিভাবে?
দীপান্বিতা দেবীর কথা শুনে কেউ আর কিছু বলে না। এরকম ভাবেই সময় কাটতে থাকে। দীপান্বিতা দেবী সবসময় তার তিন বৌমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করাতো আর নিজে আরাম বিলাসিতা জীবন অতিবাহিত করত। একদিন হঠাৎ করে দীপান্বিতা দেবীর একমাত্র মেয়ে পাপিয়া বাড়ি থেকে পালিয়ে গিয়ে একটা ছেলের সঙ্গে বিয়ে করে নেয়। দীপান্বিতা দেবী কিছুতেই এটা মেনে নিতে পারে না। তার নাবালিকা মেয়ে বিয়ে করে সংসার করবে, এটা সে কখনোই ভাবতে পারেনি। দীপান্বিতা দেবী পাপিয়া শ্বশুর বাড়িতে এসে ঝামেলা করা শুরু করে।
আপনারা আমার বাচ্চা মেয়েটাকে ফাঁসিয়ে আপনাদের ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। আমি আপনাদের ছাড়বো না। আমার মেয়েটার এখনো বিয়ের বয়স হয়েছে, আপনারা এই কাজটা করলেন কিভাবে? আমি আপনাদের নামে পুলিশের কাছে এফআইআর করব।
মা, তুমি একদম ফালতু কথা বলবে না। তুমিও তো ছোট ছোট মেয়েদের সঙ্গে দাদার বিয়ে দিয়েছো, তাও আবার জোর করে। তখন তুমি ভেবেছো যে তুমি বাচ্চা বাচ্চা মেয়েগুলোর জীবন নষ্ট করছো? ওদেরকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, আর আমি নিজের ইচ্ছায় বিয়ে করেছি। আমি সংসার করব, তুমি এখান থেকে চলে যাও।
পাপিয়ার কথা শুনে দীপান্বিতা দেবীর মুখ বন্ধ হয়ে যায় এবং সে বাড়ি ফিরে আসে। সে বাড়িতে এসে তার তিন বৌমার উপর রাগ দেখাতে শুরু করে।
তোরাই আমার মেয়েটাকে বাড়ি থেকে ভাগিয়েছিস। তোরা নিশ্চয়ই আমার মেয়ের ব্রেন ওয়াশ করেছিস, তাই তো? আমার বোকা মেয়েটা শান্তশিষ্ট মেয়ে, এত বড় সিদ্ধান্ত নিল কিভাবে?
কি বলছেন কি মা, আমরা কিছুই জানতাম না। আর আমরা এরকম কেন করব? অল্প বয়সে বিয়ে করে আমরা সুখী নেই, আর আমরা কোনোদিনই কাউকে অল্প বয়সে বিয়ে করার কথা বলবো না। কি এত বড় বড় কথা, তোদের আজকে দেখাচ্ছি মজা। এই বলে দীপান্বিতা তার তিন বৌমাকে খুবই মারধর করে। সেদিনের পর থেকে তিন বৌমার উপর অত্যাচারের পরিমাণ আরো বেড়ে যায়। তারা কোনো কাজে ভুল করলেই কিংবা কোনো কথা না শুনলে তাদেরকে খুব মারধর করা হতো। একদিন দীপান্বিতা দেবী দেখে তার তিন বৌমা ঘরে বসে লুকিয়ে লুকিয়ে পড়াশোনা করছে। এই দেখে সে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এই, তোরা পড়াশোনা করছিস কেন রে? তোদের এত বড় সাহস, তোরা লুকিয়ে লুকিয়ে বই খাতা খুলেছিস? আমি তোদেরকে বলেছি না তোদের বিয়ে হয়ে গেছে, তোদের আর পড়াশোনা করে কোনো লাভ নেই। তোদের পড়াশোনার বয়স শেষ হয়ে গেছে, সংসারে মন দে আর আমার হাতে নাতি নাতনি তুলে দে। মা, আমাদের তিনজনেরই পড়াশোনা করার খুব ইচ্ছে ছিল, আপনি দয়া করে আমাদেরকে পড়তে দিন। আপনি তো আমাদের বাবাকে বলেছিলেন যে আপনি আমাদের তিনজনকে মেয়ের মতো করেই ডাকবেন। তোরা আবার আমার মুখে মুখে তর্ক করছিস? আজকে তোদের তিনজনেরই খাবার খাওয়া বন্ধ, তোরা আজকে না খেয়ে থাকবি, আর আজকে আমি এই বই খাতাগুলো সব পুড়িয়ে দেব। এই বলে দীপান্বিতা দেবী তার বৌমাদের সমস্ত বই খাতা পুড়িয়ে দেয়। এরকম ভাবে সময় অতিবাহিত হতে থাকে। দেখতে দেখতে পাঁচ ছয় মাস কেটে যায়। একদিন হঠাৎ দীপান্বিতা দেবীর মেয়ে পাপিয়া কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে।
মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি অল্প বয়সে বিয়ে করে ভুল করেছি। আমার শাশুড়ি মা আমার উপর সবসময় অত্যাচার করে। আমি কোনো কাজ না পারলে আমাকে মারধর করে, আর এখন বাচ্চা নেওয়ার জন্য আমার উপর জোর করছে। আমি সংসার করতে পারছি না মা, আমি আর ওখানে ফিরে যেতে চাই না, আমি এখানেই থাকবো।
হ্যাঁ মা, আমি তো তোকে আগেই বলেছি, এই বয়সটা কি তোর সংসার করার মতো বয়স বলতো? এই বয়সে পড়াশোনা করবি, হেসে খেলে বেড়াবি, তা নয়। তুই কেন ওরকম ভুলভাল সিদ্ধান্ত নিতে গেলি বলতো?
মা, বৌদিরাও তো আমার মতো ছোট, বৌদিদেরও এখনো সংসার করার বয়স হয়নি। আমি বৌদিদেরকে দেখেই বিয়ে করব বলে ঠিক করেছিলাম, ভেবেছিলাম আমারও হয়তো বিয়ের বয়স হয়ে গেছে। মা, তুমি বৌদিদের উপর অত্যাচার করো না, এরা তো পরের মেয়ে বলো। পরের মেয়ের উপর তুমি অত্যাচার করেছো বলে আজকে আমার সঙ্গে এমনটা ঘটেছে।
পাপিয়ার কথা শুনে দীপান্বিতা দেবী তার ভুল বুঝতে পারে। সে তার তিন বৌমার কাছে ক্ষমা চায়। শুধু তাই নয়, সে তার তিন বৌমাকে নিয়ে তাদের বাপের বাড়িতে আসে। দাদা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। এত অল্প বয়সে আপনার মেয়েদের সঙ্গে আমার ছেলের বিয়ে দেওয়া ঠিক হয়নি। আমার বৌমারা আপনার কাছেই থাকবে যতদিন না এরা প্রাপ্তবয়স্ক হচ্ছে। এরা আগে যেমন পড়াশোনা করছিল সেরকমই পড়াশোনা করবে। আমি আর কোনো রকম ভাবে এদেরকে জোর করব না। দীপান্বিতা দেবীর কথা শুনে তিন বৌমা খুবই খুশি হয়। সে তার তিন বৌমাকে রেখে সেখান থেকে চলে যায়। মনোহর বাবুর তিন মেয়ে আবার আগের মতোই পড়াশোনা করতে থাকে। পাঁচ ছ বছর পর তাদের পড়াশোনা কমপ্লিট করে তিন মেয়ে আবার শ্বশুর বাড়িতে ফিরে যায় এবং সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।